আসসালামু আলাইকুম। একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাতে চাই আপনাদের। আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। আশা করি আপনার পছন্দের একটি গাড়ি খুব সহজে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি দুশো সাতান্ন তেজগাঁ। এটি হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনের গেটের সঙ্গে। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে একটি স্টাইলিশ প্রাডো দেখাবো, যথেষ্ট কম বাজেটের গাড়ি। এটা তিরিশ লক্ষ টাকার নিচে আমরা সেল করব, সানরুফ সহ। এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে ডাবল প্রজেকশন হেডলাইট, নিউ শেপের গ্রিল আফটার মার্কেট থেকে ইনস্টল করা, এবং এখানে একটি স্টাইলিশ বডি কিট রয়েছে যেটা গাড়িটির সৌন্দর্য বাড়িয়েছে। সাইডে ফুট স্টেপ এবং সাইডে বডি স্টিকারের অপশনও পেয়ে যাচ্ছি। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। ভিতরে fully leather interior, wooden panel, Android sound system এবং সানরুফ রয়েছে। এটি কিন্তু সেভেন সিটের একটি জিপ গাড়ি, টয়োটা প্রাডো, দুই হাজার চার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ছয় সালে। সাতাশশো সিসি তেলে চালিত এই গাড়িটির দাম চাচ্ছিলাম তিরিশ লক্ষ টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আর অনেকটা কমে দিতে পারবো। এখানে যে গাড়িটি দেখাবো আপনাদের, এটি হচ্ছে একটি টয়োটা আলফার্ড, নিউ শেপের প্রজেকশন হেডলাইট সহ একটি গাড়ি, যেটা অনেক হাই গ্রেডের গাড়ি আমি বলবো। ভিতরের ভিউটা দেখালে বুঝতে পারবেন। ভিতরে fully leather interior, biscuit colour এবং রিভলভিং সিটের ব্যবহার রয়েছে। অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছি গাড়িটির সঙ্গে, পাশাপাশি উডেন প্যানেলের অপশনও রয়েছে। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এই গাড়িটির সঙ্গে একটি এলপিজি সিস্টেম রয়েছে, যেটা একদম নতুন ইনস্টল করা হয়েছে। দুই হাজার ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার আট সালে। এই চমৎকার নিউ শেপের আলফার্ড গাড়িটির দাম চাচ্ছিলাম বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখন যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি ছয়ের মডেলের স্পয়লার রুফবার সহ একটি টয়োটা রাশ গাড়ি, পনেরোশো সিসি তেলের গাড়ি এবং এই গাড়িটির ভিতরে লেদার সিট কভার একদম নতুন, আমরা শুধুমাত্র আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। এই সিট কভার লাগানোর পরে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়ে গেছে। পাশাপাশি আমরা গাড়ির গাড়ির এসির প্যানেলটি আমরা টাচ সিস্টেম পেয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা এই গাড়ির সঙ্গে উডেনের সরি পুশ স্টার্টের অপশনও পেয়ে যাচ্ছি। সাইডে রয়েছে ফুট স্টেপ, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বেশি বাড়িয়েছে। প্রজেকশন হেডলাইট, পনেরোশো সিসি তেলে চালিত একটি টয়োটা রাশ দেখাচ্ছিলাম, খুবই ভালো কন্ডিশনের, বারো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো। এখানে যে গাড়িটি রয়েছে এটি একটু দেখিয়ে রাখি আপনাদের এক ঝলক। প্রজেকশন হেডলাইট সহ একটু স্টাইলিশ একটি গাড়ি, আমি একটু দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট এবং নিচে লাইটিং সিস্টেম, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। চতুর্দিক দিয়ে এটা এটার সঙ্গে রয়েছে বডি কিটের অপশন। টায়ার কন্ডিশন যদি দেখাই, টায়ারের সঙ্গে রয়েছে low profile alloy rim tyre system. ভিতরে ভিউটা দেখাবো আপনাদের।
দেখতে পাচ্ছেন Android sound system, wooden panel এবং এই গাড়িটির ভিতরে লেদার সিট কভার অপশন রয়েছে এবং সিএনজির অপশনও রয়েছে। বডি কিটটি অসাধারণ এবং ডাবল স্পয়লার, এখানে একটি, এখানে একটি। দুই হাজার তিন মডেল, নয় সালে রেজিস্ট্রেশন করা চমৎকার এলিয়ন এই গাড়িটির দাম আমরা চাচ্ছি তেরো লক্ষ সত্তর হাজার টাকা। তবে প্রাইস কিছুটা অবশ্যই আলোচনা করা যাবে। ফিল্ডার গাড়ি দেখে আপনাদের, এই ফিল্ডার গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয়, নিউ শেপের একটি ফিল্ডার, জি এডিশনের গাড়ি। সামনের গ্লাসটি এখন পর্যন্ত অরিজিনাল পেয়ে যাচ্ছি। গাড়িটির ভিতরে ভিউটা দেখলে আপনাদের মন ভরে যাবে। লেদার সিট কভার একদম নতুন লাগানো। গাড়িটির সঙ্গে আমরা এসির প্যানেলটি টাচ পেয়ে যাচ্ছি। এই গাড়িটির পিছনের সিটের ভিউটা দেখাবো, কারণ পিছনের সিটে হ্যান্ডরেস্টের আধুনিক ব্যবহার আমরা পেয়ে যাচ্ছি। পাশাপাশি এই গাড়িটির সঙ্গে আমরা একটি সত্তর লিটারের মানে বড় একটি সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছি এখানে এবং এখানে। নাম্বার প্লেটের দুই পাশে দুটি লাইটিং সিস্টেম, এটি হচ্ছে নিউ শেপের গাড়িতে আসে। দুই হাজার চারের মডেল আর এগারো নয় সালে রেজিস্ট্রেশন করা সিএনজি সিস্টেম জি এডিশনের এই ফিল্ডার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইস কিন্তু আমরা আলোচনা করে আরও অনেকটা কমা কমাতে পারবো। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে এইট সিটের একটি টয়োটা পাসো সেতি, দুই হাজার নয় মডেল, রেজিস্ট্রেশন দু হাজার চোদ্দো সালে এবং তেলে চালিত গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে। আট সিটের টয়োটা পাসো সেতি, এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছিলাম চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইস আলোচনা করে অবশ্যই কমানো যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ জানাই, আমাদের লাইভ ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।